আমার কাঁঠাল বিচির পকোড়া রেডি। তোমরা কিন্তু বিকেলে স্ন্যাক্স হিসাবেও এটা নিতে পারো। আমি যদিও দুপুরে ভাতের সঙ্গে ডালের সাথে এটা বানিয়েছি, খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা আলু খেতে পারো না তাদের জন্য তো আরও ভালো। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা পকোড়া বানিয়ে দেখাচ্ছি। এই যে কাঁঠাল বিচি, কাঁঠাল অনেকে খাও না, কিন্তু কাঁঠাল বিচি কিন্তু অনেকেই ভালোবাসো। তো এই কাঁঠালের বিচির ওপরের যে সাদা খোসাটা আছে ওটাকে ছাড়িয়ে আমি এই যে নিয়েছি। এটাকে আমি কিন্তু একটু সেদ্ধ করেও নিয়েছি, হালকা সেদ্ধ করে নিয়েছি। এটাকে আলগা আলগা করে একটু হাত দিয়ে ভেঙে নেব আমি। আর এখানে আমি পকোড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি, দেখো এখানে নিয়েছি আমি 1 চামচ হলুদ, হাফ চামচ চিনি, 1 চামচ লবণ, আর এখানে নিয়েছি ভাজা একটু জিরের গুঁড়ো, আর এখানে হাফ চামচ রসুন বাটা, আর এখানে 1 চামচ কাঁচা লঙ্কা পেস্ট, আর এখানে একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর এখানে দেখো নিয়ে নিয়েছি আমি ধনে পাতা, আর এখানে নিয়েছি একটা ডিম, আর এখানে 2 চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার, আর 2 চামচ হচ্ছে ময়দা। এই উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিয়েই কিন্তু আমি এই পকোড়াটা তৈরি করব। এ দেখো, এগুলোকে ভাঙবে কিন্তু বেশি ভাঙার দরকার নেই, এই হাত দিয়ে খালি একটু খালি চেপে নাও। দেখতে পাচ্ছ এই যে এরকম, এ দেখো এরকম আধা ভাঙা করে নিয়েছি এই যে কাঁঠাল বিচিগুলোকে, বুঝতে পারছো কি? এই আধা ভাঙা করে নিয়েছি। এগুলো দিয়ে এখন সব কিছু একসঙ্গে আমি এগুলোকে মাখবো। এই ডিমটাকে আমি ভেঙে নিয়েছি, এই ডিমটাকে আমি এরকম ডিমটাকে ভেঙে নিয়েছি। যদি চাও এর সঙ্গে শুকনো লঙ্কার গুঁড়ো একটু যোগ করতে পারো, আমি শুকনো লঙ্কা দিইনি, আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তোমরা কাঁচা লঙ্কা কুচিও এর সঙ্গে যোগ করতে পারো। এই যে দেখো মাখাটা মাখার পরে এরকম হয়েছে, এরকম। তো খুব বেশি নরম করার দরকার নেই। এবারে দেখো এগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। যেভাবে তোমরা পকোড়া ভাজো, বেশিক্ষণ আগে যদি মাখিয়ে রাখো তাহলে কিন্তু জল ছেড়ে যাবে, সেই হিসাবে তোমরা মাখিও। একদিকটা হয়ে গেছে, ভেজে খেয়ে দেখো খুবই ভালো লাগে। দেখো এইভাবে লাল লাল করে ভেজে নেবে। এই যে আমার কাঁঠাল বিচির পকোড়া কিন্তু রেডি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার কাঁঠাল বিচির পকোড়া রেডি। তোমরা কিন্তু বিকেলে স্ন্যাক্স হিসাবেও এটা নিতে পারো। আমি যদিও দুপুরে ভাতের সঙ্গে ডালের সাথে এটা বানিয়েছি, খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা আলু খেতে পারো না তাদের জন্য তো আরও ভালো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। টাটা।